আজকের এই ভিডিওতে আমি আমার দৈনিক কাজের কিছু অংশ আপনাদেরকে শেয়ার করলাম। আমি যথারীতি অফিসের উদ্দেশ্যে রওনা দিলাম সকালবেলায়। অফিসে গিয়ে অফিসের কাজকর্মগুলো শেষ করলাম। শেষ করে যখন বাসায় ফেরা হয় তখন প্রায় সন্ধ্যা ঘনিয়ে আসে বলতে পারেন। তো হাঁটতে হাঁটতে সন্ধ্যা হয়ে যায়। সন্ধ্যাবেলায় মানুষজন বিভিন্ন পার্কে ঘুরে বেড়ায়। দিয়ে হাঁটাহাঁটি করতে করতে মনে হলো ক্ষুধা লাগছে, হালকা নাস্তা করলে ভালো হয়। তো এক মামাকে বললাম চা পরোটা খাওয়ানোর জন্য। তো চা পরোটা খেয়ে হাঁটতে হাঁটতে আবারও টিউশনের উদ্দেশ্যে রওনা দিলাম। টিউশনিতে পৌঁছাই। যেহেতু শিক্ষকতা পেশায় নিজেকে নিয়োজিত করেছি, তো সৌভাগ্য হয় কিছু ছাত্রছাত্রী পড়ানোর, তাদেরকে শিক্ষাদান দেওয়ার, তাদেরকে পড়াই। তো যথারীতি আমার দৈনিক কাজের যে অংশগুলো আছে শেষ করলাম। করার পর টিউশন শেষ করে বের হয়ে দেখি এক মামা রাস্তায় গরম গরম পুরি তৈরি করতেছে। তো খাইতে ইচ্ছে হলো, খাইলাম, খেয়ে আবার বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। তো সবার জীবনে আসলে ছোট ছোট কিছু গল্প থাকে যেগুলো চাইলে আমরা একে অপরের সাথে শেয়ার করতে পারি। এরকম হাজারো গল্প আমাদের সবার মাঝে লুকিয়ে আছে। হয়তো অনেকেই।